নমস্কার বন্ধুরা, আজকে আবার Radha Krishna Dairy Farm নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ এই ভিডিওতে জানিয়ে দেবো তোমাদের গরু বাচ্চা হওয়ার পর কিভাবে গরু ভালো রাখবে, পরিচর্যা করবে, সেগুলোও নিয়ে কিছু জানিয়ে দেব। আর কি কারণে কি হয় না হয় সেসবও জানিয়ে দেব। পুরো ভিডিওটা দেখতে থাকো আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। গরু বাচ্চা হওয়ার পর আমি যতটা সম্ভব দেখাই প্রতিটা ভিডিওতেই, আর অনেক কিছু দেখানো সম্ভব হয় না, তাই আবার নতুন করে একটা ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। সেই ভিডিওতে দেখাচ্ছি, জানাচ্ছি। আর আমাদের এই গরুটাও এই বাচ্চা হলো, দেখালাম ইদানিং। আর আমি সব ভিডিওতেই দেখাই বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে গুড় জলটা খাওয়াতে হয়। একেও গুড় জলটা খাওয়ালাম, সেটা ভিডিওতে দেখিয়েছি। একে এ আট বালতি গুড় জল খেয়েছে, আমাদের বড় বালতি আট বালতি গুড় জল খেয়েছে। ওইরকম অনেক জনারই দেখি গুড় জলটা খাওয়ায় না। গুড় জলটা প্রচণ্ড পরিমাণে উপকারী। গুড় জলটা যেন আমি সবাইকে অনুরোধ করবো সবাই খাওয়াবে। আর গুড় জলটা না হল না খাওয়ালে বাছুর হওয়ার পর গরু শরীরে অনেক ঘাটতি দেখা দেয় আর গরু দুর্বল হয়ে যায়, তার ফলে গরু শুয়ে পড়ে, উঠতে পারে না। তার জন্যে তোমাদেরকে গরুর জন্য স্লাইন টানাতে হবে, অনেক কিছু ট্রিটমেন্ট করতে হবে, তাতে প্রচুর খরচ খরচা হয়ে যাবে। সেই জন্যে প্রথমেই সঙ্গে সঙ্গে এই কেয়ারগুলো যদি করো তাহলে ওই জিনিসগুলো হবে না, গরু শুয়ে পড়বে না আর গরু ঠিক থাকবে, একদম ঠিক থাকবে, কিচ্ছু হবে না। দু কেজি গুড় তখনই খাওয়াতে হবে। আর একুশ দিন পর্যন্ত পঁচিশ গ্রাম করে কিংবা তিরিশ গ্রাম করে একটা হাতের মাপে এতটুকুনি করে দুবার একটু একটু করে সকাল বিকাল গুড় একুশ দিন পর্যন্ত ওকে খাওয়াতে হবে। আমাদেরও একেও ওকে দুজনকে খাওয়াচ্ছি সেরকম। আর বাছুরটা নাইটা কেটে যাওয়ার পর নাই নায়ে এই আয়োডিনটা দিয়ে দিতে হবে। আয়োডিনটা অনেকটাই দাম, যদি না থাকে সবার কাছে হয়তো না থাকতে পারে, যদি না থাকে এটা পটাশ, এই পটাশটা সামান্য লাগবে জলের মধ্যে একটু গুলে সেটা দিয়ে নায়ে নায়ে আর গরুর এই এতটা পোর্শন পিছনটা ধুয়ে দিতে হবে এই পটাশ জলটা করে বানিয়ে। এই কাজগুলো খুবই উপকারী, কারণ গরুর এই জায়গাটা ছিঁড়ে কেটে গরুর এই জায়গা কেটে ছিঁড়ে গেলে এই পটাশটা দেওয়ার ফলে সেই ব্যথাটাও ঠিক হয়ে যায়, আর মাছি ইয়ে কোনো কিছু বসবে না, কোনো জীবাণু টিবাণু বসবে না, তার ফলে গরুটা অনেক সুরক্ষিত থাকবে। এই কাজগুলো খুবই উপকারী, খুব করা দরকার, সেই জন্যেই আজকে জানিয়ে দিচ্ছি। আর একটা কমেন্ট করেছিলে যে ছ মাসের প্রেগনেন্ট আছে গাভী, তাকে কৃমির ওষুধ দেবে কি না। এই কৃমির ওষুধটা প্রেগনেন্সি এই কৃমির ওষুধটা গাভীন গরুকে খাওয়ানো যায়, কিন্তু আমরা কোনো গাভীন গরুকে এই জেনভেক্ট কৃমির ওষুধটা, এইটা গাভীন গরুকে খাওয়ালে দুধ কমে না, গাভীন গরুকেও খাওয়ানো চলে, আর দুধের যে কোনো গরুকে খাওয়ালে দুধ কমে না। আমরা দুধের গরুকে খাওয়াই, আমরা গাভীন কোনো গরুকে কৃমির ওষুধ খাওয়াই না। তাই আমি সাজেস্ট করবো যে গাভীন কোনো গরুকে, গরু গাভীন হয়ে যাওয়ার আগে কৃমির ওষুধ খাওয়াও, লিভার টনিক আর কৃমির ওষুধ দুটোই দাও। আর গাভীন হয়ে গেলে তারপর আর ন মাস কৃমির ওষুধ দিও না, তার ফলে কোনো ক্ষতি হবে না। কিন্তু কৃমির ওষুধ খাওয়ানোর ফলে কিছু হতে পারে। আমরা কোনো গরুকে খাওয়াই না, আমাদের যতগুলো গরু আছে গাভীন হয়ে যাওয়ার আগে খাওয়াই, নিয়মিত খাওয়াই, কিন্তু গাভীন হয়ে যাওয়ার পর আমরা কৃমির ওষুধ খাওয়াই না। আর গরু বাচ্চা হয়ে যাওয়ার পর দু মাস, দেড় থেকে দু মাস পার হয়ে যাওয়ার পর এই ওষুধটাই খাওয়াই, কারণ দুধটা কমে না এই ওষুধটা খাওয়ালে। এই এটা জেনভেক্ট, এই ওষুধটা ইয়েও তোমার প্রেগনেন্সি সেভ আর দুধও কমে না। এই গরু, এই ওষুধটা গরুকে খাওয়ালে কোনো অসুবিধা হয় না। আর এই ওষুধটাই আমরা খাওয়াই, দুধ তার জন্য কিছু হয় না। আর গাভীন গরুকে আমরা কোনো গরুকে কৃমির ওষুধ খাওয়াই না, তাই তোমাদেরও বলছি কৃমির ওষুধ না খাওয়ানোটাই ভালো। আর যদি পারো সপ্তাহে একদিন করে নিম পাতা কাঁচা হলুদ বেটে মিক্সিতে বেটে আর তার সাথে গুড় আর লবণ মিশিয়ে সপ্তাহে একদিন করে খাওয়াও, সব গরুকে খাওয়াও। তার ফলেও অনেক কৃমি, অনেক ওদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, অনেক কিছু উপকার হবে। আজকে ভিডিওটা এই এইটুকুনিই জানালাম। আর ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। নমস্কার।